দেখেন, মুসিবতের সময় আল্লাহ তাআলার আনুগত্য এবং দোয়া কত কার্যকরী। একটি ঘটনা বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি সারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মিশর সফর করেন। তো মিশরের তৎকালীন যে রাজা ছিল, দুষ্ট রাজা ছিল, সমস্ত সুন্দরী নারীকে সে তার দিকে দৃষ্টিপাত করত এবং তার সাথে খারাপ আচরণ করার চেষ্টা করত। তো যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বিবি সারাকে নিয়ে ওখানে পৌঁছলেন, তখন খবর ছড়িয়ে গেল যে ইব্রাহিমের সাথে যে একদম সুন্দরী নারী নারী আছে। এই খবর যখন রাজা পায়, রাজা মানুষকে পাঠায় দেয় তাকে নিজের কাছে তার কাছে নিয়ে আসার জন্যে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয় যে ইনি কে তোমার সাথে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কৌশলে উত্তর দিলেন যে ইনি আমার বোন। অর্থাৎ অন্তরে নিয়ত ছিল যে ইনি আমার দিনী বোন, কারণ কুল্লু মুসলিমিন ইখওয়ান, সমস্ত মুসলমান আপোষে ভাই বোন, ভাই ভাই। তো এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন যে ইনি আমার বোন। আর বোন ভাই বোনের সম্পর্ক থাকলে রাজা এই কাজটি করবে না, এই ভেবে তিনি এই উত্তর দিয়েছিলেন। কিন্তু রাজা ছিল দুষ্ট, সেজন্য তার এই পরিচয়টাকেও সে নস্যাৎ করলো এবং বিবি সারাকে নিজের কাছে নিয়ে গেল এবং তার দিকে খারাপ কাজ করার জন্য তার দিকে হাত বাড়াইল। তখন বিবি সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, বদদোয়া করলেন তার সেই রাজার জন্যে। আর এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও নামাজে দাঁড়িয়ে গেলেন আল্লাহর সাহায্য পাওয়ার জন্যে। এদিকে হযরত ইব্রাহিম সালাম নামাজ পড়তেছেন, ওদিকে বিবি সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন। সঙ্গে সঙ্গে রাজার হাত অকেজো হয়ে গেল, বেহুশ হয়ে গেল, মানে শক্তিহীন হয়ে গেল। তখন সে রাজা বলল বিবি সারা আলাইহিস সালামকে যে তুমি তোমার রবের কাছে দোয়া করো যাতে আমার হাত ঠিক হয়ে যায়, আমি আর তোমার সাথে খারাপ আচরণ করব না। তখন বিবি সারা দোয়া করলেন, তার হাত ঠিক হয়ে গেল। ঠিক হয়ে যাওয়ার পরে সেই দুষ্ট রাজা আবার তার দিকে হাত বাড়াইলেন। হযরত সারা আলাইহিস সালাম তখনও দোয়া করলেন, আবার তার হাত বেহুশ হয়ে গেল, তার হাত শক্তিহীন হয়ে গেল। আবার সে আবৃত্ত করার জন্য বিবি সারা আলাইহিস সালাম দোয়া করলেন, আবার হাত ঠিক হয়ে গেল। এরকমভাবে তিনবার হয়েছিল। তারপর সে রাজা ভয় পেয়ে গেল যে না, এ তো মানুষ নয়, এ তো অসাধারণ মানুষ, পাক পবিত্র মানুষ, এর সাথে খারাপ কাজ করা যাবে না। তাকে বিবি সারা আলাইহিস সালামকে ছেড়ে দিল এবং সে নিজের এক বাদীকে, দাসীকে তাদের খেদমতের জন্য উপহার দিল। তার নাম ছিল হাজরা।
সেই বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি যার থেকে, যার গর্ভ থেকে আমরা একজন নবী পেয়েছি, যেনার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন আল্লাহর নির্দেশে। তা আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো যে বিপদ আপদের সময় হাই হতাশ করা যাবে না। বাজার ঘাটে, হোটেলে শুধুমাত্র গল্প, যে হাই আফসোস, কী করবো এখন, এখন কি করব, উপায় নাই, ভাত খাই মুখে গিলতে পারি না, চাবাইতে থাকি, গেলা আসে না, চিন্তায় এরকম চিন্তা যে কি করব না। যখন বিপদ আপদ আসে তখন আল্লাহর দিকে ধাবিত হও, আল্লাহর দিকে রুজু হওয়া, দোয়ার মধ্যে মশগুল হওয়া, দোয়ার এহতিমাম করা, নামাজের এহতিমাম করা। কিন্তু এগুলো তো আমরা করি না, যেগুলি করা লাগে না সেইগুলি আমরা করি। আল্লাহ আমাদেরকে সঠিক কাজ করার তৌফিক দান করুন।